ফরেস্ট রেঞ্জার অফিসারের বিরুদ্ধে এবার দুর্নীতির অভিযোগ। শুক্রবার দুপুরে গুলিরাইবাড়ি বালুরঘাটে দুটি চেরাই কাঠ বোঝাই গাড়ি আটকে 30,000 করে মোট 60,000 টাকা অবৈধভাবে আদায় করার অভিযোগে রেঞ্জার অফিসারের উপর চরম ক্ষুব্ধ হয়ে বিশালগড় বন দপ্তরের অফিস ঘেরাও করল শ্রমিকেরা। অভিযোগ আদায় করা সেই 60,000 টাকার বিনিময়ে কোনোরূপ মেমো বা রিসিপ্ট কপি দেননি রেঞ্জার অফিসার। আর সেই রিসিপ্ট কপি চাইতেই রেঞ্জার অফিসার তেলে বেগুনে জ্বলে ওঠেন। আর এখানেই বাধে বিপত্তি। রেঞ্জার অফিসারের এহেন দুর্নীতির খোলসা করে এদিন সাংবাদিকদের ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিলেন শ্রমিকেরা।
আমরা অভিযোগ জানাইছি, তারা গাড়ি এসে আমরা গাড়ি যখন কাজ করেছেন, আমরা যে গভর্নমেন্ট মেমো চান, আমরার উপরে হাত তুলতে চাইতেছে।
কে কে?
এই যে ফরেস্ট অফিসের তাই কি হয় আমি জানি না, রেঞ্জার বাবু হাত তুলতে চাইতেছে।
রেঞ্জার, রেঞ্জার, তাহলে রেঞ্জার। কেন?
কি নাম তাইনের, কি নাম?
এটা আপনাদের কাছে প্রমাণ থাকবে। এবার আপনারাই বিচার করেন।
না না, কেন হাত তুলতে চাইছে? আপনাদের অভিযোগ কি?
আমরা কেয়ারিং লাইসেন্স চাইছি আজকে,
আজকে সকালে কত টাকা নিছে?
আজকে সকালে যে টাকা আনছে যে তারা কোনো মেমো দিছে না।
কত
আমরা ক্যারিং লাইসেন্স,
এই কথা কোনে প্রতি চাইতে গেছে।
টাকা আনছে?
হ্যাঁ
কত টাকা আনছে আজকে?
50,000 টাকার মতো আনছে দুইটা গাড়ি দিয়া, কোনো কাগজ দিছে না।
কাগজ না দিয়া।
এই কথা কোনে পড়তে আমরা হাত তুলনায় অবস্থা করেছে।
মানে আপনারা রিচিট চাইতেছিলেন?
ঋষি চাইছে,
হ্যাঁ আমরা রিসিপ্ট চাইতেছি।
কি কি কয়?
তারা বলে আজকে গেছিও না কই
হ্যাঁ, আজকে তারা গাড়িটা
তারা না করে।
না করে।
বাইরেছে না, কালকে কাজ করছে। আমি কইছি যে আপনারা যে গাড়ি যদি কাজ করে দেন, গভর্নমেন্ট তো মেমো লাগে, আপনারা তো মেমো নিশ্চয়ই গভর্নমেন্টের মেমো দিয়ে তো কাজ করেছেন, কাজটা করলে তো মেমো তো গভর্নমেন্টের জমা দেওয়ার লাগে। ঠিক আছে, কালকে কাজ করছেন, গাড়ি তো বেরিয়ে গেছে গা আজকে অফিসে, তাহলে নিশ্চয়ই আপনারা মেমো আনছেন, মেমোটা দেখান। ওই কথা গনে ওই কি জানি রেঞ্জার বাবু আমার উপরে হাত তুলতে চাইছে।
তাইনের নামটা জানেন নাকি?
নাম।
নামটা তো আমরা জানি না,
আউটডেসে আছে, আউটডেসে ডক্টর বিজয় সিং,
বিজয় সিং। বিজয় সিং।
বিজয় সিং।
ডক্টর বিজয় শীল, ডক্টর বিজয় শীল নাম।
হ্যাঁ।
Bureau report, Khabare Pratibad।